নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। এখন শীতকাল, শীতের সময় কিন্তু শিম প্রচুর পরিমাণেই পাওয়া যায়। আর এই শিম কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না। তাদেরই জন্য আজ আমি শিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ শিমের এই ঝাল তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে, গরম ভাতের সঙ্গে খেতে হয় অসাধারণ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। খুব অল্প সময়ের মধ্যেই আর খুব সহজ পদ্ধতিতেই তৈরি করে নেওয়া যায় এই শিমের ঝাল। দেখুন, এখানে আমি শিমের ঝাল তৈরি করার জন্য এখানে আমি একটু মানে কচি সাইজ, কচি দেখেই শিমগুলোকে নিয়েছি। নিয়ে আমি দুই সাইড কেটে নিয়ে শিমের ভিতরে যে একটা শিরা থাকে সেটাকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পোস্ত, সর্ষে আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো আমি শিলনোড়াতেই মিহি করে বেটে নেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তবেই টেস্ট বেশি ভালো হবে। এবার এর মধ্যে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। শিমের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে শিমটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা করেই আমি শিমটাকে ভেজে নেব। আর শিম ভাজার সময় কিন্তু একদমই ঢাকা দেব না। ঢাকা দিলে কি হবে, শিমের যে গায়ের সবুজ সুন্দর কালারটা আছে সেই কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার কারণেই এখানে শিম ভাজার সময় আমি শিমটাকে ঢাকা না দিয়েই একটু হালকা লালচে করেই ভেজে নেব। দেখুন, শিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই শিমগুলোকে আমি একে একে তুলে নেব। রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, একটা গোটা লঙ্কা আর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট এখানে আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিয়ে এই মশলার মধ্যে এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণেই আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করেছি। খুব ভালো করে মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট ধরে একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন খুব সুন্দর তেল ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে আমি ভেজে রাখা শিমগুলোকে দিয়ে দেব।
শিমগুলো দেওয়ার পরে আমি আবারও এক থেকে দু মিনিট শিমের সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, শিমের সঙ্গে মশলাটাকে কিন্তু আমি এক থেকে দু মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব ভালো করে ঝোলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইভাবেই আমি হালকা আঁচে ফুটতে দেব শিমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, আমি এখানে মিনিমাম দশ মিনিট মতো আমি শিমগুলোকে হালকা আঁচে একটু ফুটিয়ে নিয়েছি। শিমগুলো কিন্তু খুব সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু দশ মিনিট পরেই ফিরে এলাম। দেখুন, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের একদম সুস্বাদু নিরামিষ শিমের ঝাল। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে এই রকম শিমের ঝাল কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আমার এই শিমের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।